ভাই কি হলো গাড়ির? হ্যাঁ হ্যাঁ তেল শেষ। এ ভাই সাহেব, এই গাড়ি দেখি ঠেলে ঠেলে যাচ্ছে একটা। ভাই সাহেব চার চাকা গাড়ি নিয়ে ঠেলে ঠেলে যাচ্ছে, এটা তো অবাক কর ব্যাপারটা। দেখো দেখো কি অবস্থা, চার চাকা নিয়ে ঠেলে যাচ্ছে ভাই। হ্যালো ভাই, কি হলো গাড়ির? হ্যাঁ হ্যাঁ তেল শেষ, কি অবস্থা।
তুমি PK babu না?
হ্যাঁ ভাই, কি আরে কি আমার ভিডিও দেখো তোমরা? আরে কি অবস্থা, যা কপালটা বোধ হয় আমার ভালো আজকে। হ্যাঁ, আর তোমাদের গাড়ি ঠেলে যাচ্ছ আর আমার ভিডিও তোমরা দেখো।
তেল শেষ হয়ে গেছে।
ও তেরে,
ফকদিবাড়ি।
ফোকদই বাড়ি? ফোকদই তো কই, আমি তো দেখিনি আগে। আচ্ছা আচ্ছা, ওয়েলফেয়ার। ও আমি তো যাই মাঝে মধ্যেই, কিন্তু তোমাদের তো দেখিনি সেরকম। পড়াশোনা করছো তোমরা? আচ্ছা, সবাই পড়াশোনা করছো না?
হ্যাঁ, গাজলের একটা ভিডিও শুট করতে যাচ্ছি আমরা।
ভরছি, শেষ হয়ে গেছে, অল্প একটু ভরছি,
কি অবস্থা, কত দূর থেকে ঠেলে ঠেলে আসছে? আসো।
অনেক দূরটা
ই বাপরে, কাদা মাদার উপর দিয়েই। হাই রে কি অবস্থা।
পুরো হাঁপিয়ে গেছি একদম।
এখন এই পেট্রোল পাম্প এখান থেকে মোটামুটি না হলেও 3-4 কিলোমিটার হবেই, বেশি হবে।
হ্যাঁ, কি
এত দূর ঠেলে ঠেলে যাওয়া মুখের কথা। আর গাড়ি আর কি পাবে এই গাড়ি। আচ্ছা এক কাজ করো, তোমরা কজন এসো? চারজন না? আচ্ছা, মানে গাজলডোবাতে কিসের জন্য যাচ্ছ? ঘুরতে?
Video
video shoot? কি তোমরা ভিডিও করো নাকি?
হ্যাঁ, আমরা
ভিডিও করি
একটু ভিডিও করো? আরে বাপরে, কি ভিডিও করো তোমরা?
এমনি সিনেমাটিক
আমরা সিনেমেটিক
সিনেমেটিক।
video.
বাহ, কি চ্যানেলের নাম কি তোমাদের ভিডিওর?
SLG lover একটা আছে
SLG সোহান।
আচ্ছা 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 আচ্ছা, শর্ট ফিল্মও করো তোমরা।
শর্ট ফিল্ম 8 ফিল্ম করি সেটা
আর তুমি কি করো ভাই? কাজ করো। আচ্ছা আচ্ছা, না খুব ভালো। তোমাদের তো দেখে মনে হয় বেশি বয়স না, ঘুরতে যাচ্ছ। ঠিক আছে। আচ্ছা এক কাজ করো, তোমার গাড়িতে এমনি রশি আছে?
রশি আছে
আছে? আচ্ছা, রশি টেনে নিয়ে গেলে কেমন হয়? তোমাদের পেট্রোল পাম্প পর্যন্ত যদি নিয়ে যায় অসুবিধা হবে?
তাহলে খুবই ভালো হবে আমাদের।
দাদা খুবই ভালো হয়।
কাজ করো, তুমি রশি বের করো। হ্যাঁ, আচ্ছা, এত বড় গাড়িতে একটা আমরা তো মনে হয় না টানতে পারবো। হ্যাঁ, আর তোমরা তো আবার বসেও থাকবে, তোমাদের তো আর হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া যাবে না, তোমাদেরও বসে নিয়ে যেতে হবে। রশি কটা আছে তোমার গাড়িতে দেখো না, বের করো তো দেখি। কি অবস্থা ভাই।
হ্যাঁ, না না, চেষ্টা অবশ্যই করবো, যেহেতু বিশেষ করে তোমরা আমার ভিডিও দেখো, মানে এটুকু আমার কর্তব্য, করতেই হবে ভাই।
হবে না তো,
এটা কি রশি? এটা প্যান্ডেলের রশি তো। আচ্ছা, সাইজ কত বড় আছে এটা দেখো তো।
ছিঁড়ে যাবে, রশি দিয়ে হবে
ওই একটাতে যদি একটু মোটা করে বাঁধা যায় হয়ে যাবে তো।
একটা টানতে পারবো কিভাবে?
রশি দেখো আছে নাকি, আর যদি থাকে তাহলে ভালো হবে, কারণ তাহলে তো কী বলতো, দুটো গাড়িতে দুটো বেঁধে সামনে তারপর নিয়ে যাবো। যাও ভাই সাফ, কি অবস্থা, চার চাকায় আছে।
এই রোদ্রে
আচ্ছা, তো তোমার কি প্যান্ডেলেরও কাজ আছে নাকি ভাই?
কাজ করে
ও আচ্ছা, বাহ, জোগাড় তো ভালোই আছে তোমার। না ভালো হয়েছে, হয়ে যাবে দেখি। আচ্ছা এক কাজ করো, হ্যাঁ গাড়িটাকে সোজা করে মেন রোডে নিয়ে চলো, ভালো হবে। আচ্ছা চলো, আমরাও ঠেলছি সাথে করে, অসুবিধা নেই।
এসিগুলো রেখে
গাড়িটা সাইডে রাখি, কারণ কি বলতো লেভেল রাস্তা না হলে না অসুবিধা হবে। কি অবস্থা দেখো, এই ক্যানেল রোডে এসে ওদের গাড়িতে তেল শেষ। এবার এরা বাচ্চা মানুষ। আচ্ছা তোমার গাড়িতে এমনি কাটা টাটা নেই, দেখা যায় না? না কত তেল আছে না আছে? আচ্ছা, না তো বুঝতেই পারতে না, কাটা খারাপ আছে এর জন্য। চলো চলো চলো, আমরাও ঠেলছি, অসুবিধা নেই। ওয়াও, দেখো কতজন মিলে ঠেলছি, মনে হচ্ছে শক্তি লাগছে না। তোমাদের সবার বাড়ি এক জায়গায় না? আচ্ছা আচ্ছা, বাহ। কি আমার তো ঠেলতেই হচ্ছে না, গাড়ি এমনিই যাচ্ছে। ভাই সাব, ভাই শক্তি আছে এদের, বলে লাভ নেই। ভাই সাব দেখো আমার ঠেলতেই হলো না, চলেই গেল। আচ্ছা গাড়ি সাইড করো, হ্যাঁ একটা লেভেল করে রাখো, আমরা গাড়িটা নিয়ে আসি। সো গাইজ দেখো বাচ্চারা, এরা তো বয়সও কম দেখেই মনে হচ্ছে, তো এরা ঘুরতে যাচ্ছে, এরা তো আর ওটুকু বুঝতে পারেনি। হ্যাঁ রশি না দুটো এক মাপ করতে হবে, বুঝলে ভাই? ভাই ভালো বুঝতে পারবে আমাদের থেকে, আমাদের তো আর চার চাকা নেই, আমরা বুঝি না অত।
না, আমি গাড়ি এরকম হয় নাই আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এরকম হয়নি আগে না, এটা ফার্স্ট টাইম।
লাইফে গাড়ি নিয়ে চলতে গেলে এরকম প্রবলেম অনেক সময় দেয়,
হয় হয় ভাই, আমরা যখন চলি আমাদেরও এরকম প্রবলেম হয়। দাও আমার কাছে দাও,
অনেক দিন না যায়।
ছুটে যাবে না।
দেখো ভালো বান দিয়ে পরে খুলতে পারবো তো না, এরকম রশি নিয়ে ঘুরবো?
আমি যে বান দিছি না, এটা সব হবে।
না না খুলতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাস, ওকে, তাহলে হয়ে যাবে।
দেখো এবার ঠিক আছে, এবার গাড়িটা আগাও, এগিয়ে নাও, তাহলে বুঝতে পারবো মাপটা। দেখি ভাই,
ঠিক আছে, পারফেক্ট না?
হ্যাঁ আচ্ছা, আমি না আরেকটু পিছাবো নাকি আমারটা হালকা?
হ্যাঁ, তোমার রশি ছোট। না, একদম পারফেক্ট মাপে আছে।
তাও আমি এক সাইডেই বাঁধি। হ্যাঁ
চলো চলো, বসে পড়ো তোমরা, বসে পড়ো।
দেখো তো, বসো তো,
ট্রাই
ট্রাই করি দেখি কি হয়। গাইস হ্যাঁ হ্যাঁ ভাই একদম আসতে, তুমি একটু একটু ভালো করে থেকো। হ্যাঁ
হয়ে যাবে না? চলো,
হ্যাঁ, ডিস্টেন্স নিতে হবে দুজনকে,
ভাঙলে হলো।
ছিঁড়ে না যায়। আস্তে আস্তে চালাও, বুঝছো?
তুমি টানবা না?
আমারটা টানা পড়ছে না? ও ফাইনালি ডান হয়েছে না? ওকে, ও ভাই সাহেব, চলো আস্তে আস্তে চলো, বেশি টেনো না, আস্তে আস্তে চলো। মোটামুটি 25, 24, 25 এরকমই রাখো। ওয়াও, দেখো ভাই সাহেব, দুটো বাইক মিলে একটা টানছি। একটু আস্তে। আসলে এদের বাড়ি হচ্ছে শিলিগুড়িতেই, মানে আমাদের বাড়ির ওই। হ্যাঁ রশি তোমারটা ছিঁড়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও আমারটাও ছিঁড়ে গেছে। হ্যাঁ
দুটো রশি এরকম জায়গায় ছিল।
এটা কি হলো ভাই?
নমস্কার। আরে গাড়িটা নাও,
দেখি আগাও, দেখি আগাও, যাবে? দেখি আমরা ভাই সাহেব আবার ছিঁড়ে গেল না? আচ্ছা এক কাজ করি, তোমরা সবাই নামো, একটু ঠেলে উঠিয়ে দিই গাড়িটা। তোমাদের অবস্থা খারাপ হয়ে যেত ভাই। ও চল রে,
চলো,
ও
বল ছাড়ো, আগায় না কেন?
হ্যাঁ চলো তো, চাপাতে চাপাতে অনেক চাপিয়ে ফেললাম।
আরে খালি উপরটা উঠায় দিস, তারপরে।
ভাই লাস্ট আর একবার ট্রাই করবো। আচ্ছা এবার একটা বুদ্ধি করা যায়, আমাদের গাড়িতে একজন একজন করে বসলো, গাড়িটা তো কোনো একটু হালকা হবে।
না না, প্লেন রোড তো চলে যাবে।
চল যাবে তো,
হবে লাগত হবে।
দেখা যাক কি হয়। নাও আস্তে টানো, আস্তে, হ্যাঁ চলো দেখি, আস্তে আস্তে টানো, চলো দেখা যাক কি হয় এবার। ঠাকুরের কৃপায় হলে হলো। একজন তো উঠিয়ে নিয়েছি আমাদের গাড়িতে, আমিও একটু ঠেলি দেখি, আমার তো লাগছেই না এবার। ভাই সিনুর গাড়ির দম আছে বলে লাভ নেই। এটা আমাদের বুদ্ধির ভুল ছিল, আমরা যদি যারা ভাই যারা গাড়ির ভিতরে ছিল তাদেরকে যদি নামিয়ে দিতাম, এই ডাউনটুকু শুধু যদি একটু ঠেলে নিয়ে ওঠানো যেত তাহলে কিন্তু এই রশিগুলো ছিঁড়তো না। সো গাইস ফাইনালি পেট্রোল পাম্পের সামনে চলে আসলাম। দেখা যাক, খুব কষ্টে অনেক কয়েকবার রশি ছিঁড়েছে, আর ছিঁড়তে ছিঁড়তে জয়েন করতে করতে গাড়িটা দেখো এদিকে এমন হাওয়া নেই, দেখো কতটা কাছে চলে এসেছে, মানে রশি টানতে টানতে ছিঁড়ে ছিঁড়ে শেষ করে ফেলছি রশিটার। অ্যাকচুয়ালি এটা প্যান্ডেল যে বাঁশ বাঁধে সেই রশি, এটা কিন্তু গাড়ি টানার রশি না। তো পরিস্থিতি কি খারাপ ভয়ঙ্কর হয়ে গেছে, তার মধ্যে আবার হাওয়া নেই, তাহলে কি প্রবলেমের মধ্যে এরা ছিল চিন্তা করেছো? এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, চলো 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 চলো, ঢুকাও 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 ভাই, একটু দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো, মানতে হবে। আস্তে আস্তে, গাড়িতে হাওয়াই নেই ভাই। চলো কোনো ব্যাপার না, ছিঁড়ে গেছে এখন, এখানে এসে তো ছিঁড়ে গেছে, অসুবিধা নেই। চলো ভাই এবার একটু ঠেলে দিলেই হবে।
রশির অবস্থা শেষ।
সো গাইস তেলটা ভরুক তারপর।
অনেক খাটনি হলো তোমাদের গাড়িটা টানতে, আজ পর্যন্ত এরকম খাটনি হয় না কারো গাড়ি টানতে, বারবার রশি ছিঁড়ে যাচ্ছে।
সো গাইস আচ্ছা হবে না
বেশি খারাপ
সত্যি আজকে মানে কি বলবো তোমাদের
খারাপ
আজকে কপালই খারাপ সত্যি কথা। যেমন গাড়ির তেল শেষ, তেমন আবার গাড়ি লিক হয়ে গেছে।
প্রবলেম। একে তো আনতে কত হেজমেন্ট করতে হইলো।
আচ্ছা শোনো তো, তোমাদের একজন একজন করে ইন্ট্রোডিউস দাও, যেহেতু তোমরা শিলিগুড়ি সবাই। তোমার নাম কি জানি বলছিলে?
আমার নাম ইউটিউবে,
হ্যাঁ ইউটিউবের নাম, তোমার নাম?
আমার নাম শুভজিৎ সরকার, আর ইউটিউবে SLG লাভার।
SLG লাভার।
তার সাথে আরেকটা চ্যানেল আছে শর্ট ফিল্ম 8।
আচ্ছা আচ্ছা, শর্ট ফিল্মের। তোমার নাম কি?
আমার নাম সোহন সরকার, আমার ইউটিউবের নাম হচ্ছে SLG Sohan.
SLG Sohan.
সবাই ইউটিউব করো।
সবাই
বাহ, দুজনের মাইক দেখে তো বোঝা যাচ্ছে। আচ্ছা তোমার নাম কি ভাই? রাজা রয়। রাজার ছেলে রাজা রয়।
চ্যানেলের নাম ঘুমান নাই।
আর তোমার নাম কি ভাই? সুভান শিকদার। সুভান তুফান, ওরে বাপরে, তুফান তো তুফানের মতো কথা বলা দরকার ছিল, তাই না? ওকে ভাই, আচ্ছা চলো, হাওয়া দিয়ে যেতে পারবে তো না?
হাওয়া দিয়ে নিয়ে যাও ওটা।
হাওয়া দিয়ে যদি গাজলডোবা তো আর যেতে পারবে না, শিলিগুড়ি মোটামুটি যদি যেতে পারো ওখানে তো ঠিক করে নিয়ে নিতে পারবো না?
হ্যাঁ, শিলিগুড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে আসি নাকি?
ঠিক আছে, একটা ফটো তুলি।
চলো
ফটো তুলবে না? ওকে চলো চলো, আসো আসো, অসুবিধা নেই, চলো ভাই।
চলো আসো।
আসো ভাই, এদিকে আসো, হ্যান্ডশেক করি।
অসংখ্য ধন্যবাদ।
আজকে যদি তোমরা না থাকতে তাহলে আমরা এতটা দূরেও আসতে পারতাম না।
না না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ভাই, ঠিক আছে, অসুবিধা নেই। তাও তো সম্পূর্ণভাবে তো আর হেল্প করতেই পারলাম না, চাকাটা নিয়ে গেলাম কিন্তু হলো না, কি করবো বলো?
সেটাই
তুমি হাওয়া দিয়ে কোনো রকম শিলিগুড়ি পর্যন্ত যাও। হ্যাঁ
হয়ে যেতাম, কত দূর।
হ্যাঁ, এখন ওই বেলাকোবা যেতে হবে, ততক্ষণে তো শিলিগুড়ি তো এত দূর না, বেলাকোবা যত দূর, তাই না?
সেটাই।
আচ্ছা ঠিক আছে, হাওয়া দাও দাও।
তোমরা বেড়ে যাও, আমরা বেড়ে যাচ্ছি।
ও।